শুল্ক ইস্যুতে তুঙ্গে পৌঁছেছে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের উত্তেজনা। রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য দেশটির ওপর ট্যারিফের হার আরও বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবি, ইউক্রেনে যুদ্ধের তোয়াক্কা না করেই মস্কোর তেল বিক্রি করে মুনাফা কামাচ্ছে দিল্লি। ট্রাম্পের মন্তব্যকে অযৌক্তিক আখ্যা দিয়েছে মোদি প্রশাসন। জানিয়েছে, জাতীয় ও অর্থনৈতিক স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সকল পদক্ষেপ নেবে দিল্লি।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
শুল্ক ইস্যুতে কয়েক মাস ধরেই টানাপোড়েন চলছে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কে। দফায় দফায় আলোচনার পরও ওয়াশিংটন আরোপিত শুল্কের বোঝা খুব একটা কমাতে পারেনি নয়াদিল্লি। উল্টো রাশিয়ার থেকে তেল কেনার দায়ে বাড়তি পঁচিশ শতাংশ শুল্কের খড়গ পড়েছে ভারতের ওপর। এর সাথে যুক্ত হবে আগে থেকে ঘোষিত পাল্টা পঁচিশ শতাংশ ট্যারিফ। এবার ভারতের উপর আরোপিত শুল্ক উল্লেখযোগ্য হারে আরও বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবি, ইউক্রেনে রাশিয়ার অভিযানে মানুষের প্রাণহানির বিষয়টি আমলে নিচ্ছে না ভারত। উল্টো মস্কোর কাছ থেকে তেল কিনে সেগুলো আরও বেশি দামে বিক্রি করছে দিল্লি। আর সেজন্যই মোদি প্রশাসনের উপর আরও কঠোর হওয়ার সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। সোমবার ট্রুথ সোশ্যাল হ্যান্ডেলে দেয়া এক পোস্টে ভারতের তীব্র সমালোচনা করেন মার্কিন প্রেসিডেন্ট। তবে শুল্কের পরিমাণ ঠিক কত হারে বাড়ানো হবে তা এখনও জানাননি। ডোনাল্ড ট্রাম্পের এমন মন্তব্যের জবাব দিয়েছে ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, দিল্লির বিরুদ্ধে গৃহীত পদক্ষেপ অন্যায্য এবং অযৌক্তিক। দাবি, সংঘাত শুরুর পর থেকেই ইউরোপ আর যুক্তরাষ্ট্রের টার্গেট হয়ে আসছে ভারত। মার্কিন শুল্কারোপের জেরে যুক্তরাষ্ট্র থেকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার বিষয়ে অনাগ্রহ প্রকাশ করে ভারত। সরকারি হিসাব অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রে সাতাশি দশমিক চার বিলিয়ন ডলারের পণ্য রফতানি করেছে দেশটি। অন্যদিকে ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়ার কাছ থেকে ভারতের তেল ক্রয়ের হার বেড়েছে ছয় গুণেরও বেশি। নয়াদিল্লির সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার ওয়াশিংটন। অনিক রহমান, Jamuna news.